কথা মতোই চলছে। বলল হ্যাঁ, এর শাস্তি হোক, মৃত্যুদণ্ড। তো সক্রেটিসকে তোমরা নিশ্চয়ই বড় হয়ে পড়বে, সক্রেটিসকে হত্যা করেছিল। তখনকার দিনে মানে উন্নত প্রযুক্তি কত সুন্দর ছিল কল্পনা করতে পারবে না আজকের বৈজ্ঞানিকরা, আজকের বৈজ্ঞানিকরা কল্পনা করতে পারবে। তারই এক ছাত্র বলেছে, স্যার আমার কথা শুনবেন, আমি তার খাস এটা কোনো ভালো কাজ করেছে। রাষ্ট্র সবসময় মানুষ নেই, তারাই হয়ে ওঠে সব থেকে বড় শৃঙ্খল, সমাজদ্রোহী মানুষ। কিন্তু এদের কোনো শাস্তি নেই, এদের কোনো বিচার হয় না। তার কারণ এরা তো রাজার আশীর্বাদে কিছু কিছু পুরস্কারের কথা বলেছিল। আমি বলেছিলাম যে আমার পুরস্কারের কোনো দরকার নেই, আমি আমার মতো আছি, ডাল ভাত খেয়ে নুন ভাত খেয়ে খুব আনন্দে আছি, সুখে আছি, আমার কোনো প্রয়োজন নেই কোনো পুরস্কারের। তো পুরস্কার তখনই নেব, আমার যোগ্যতা। রুমে তাকে বসার অধিকার পর্যন্ত তাকে কেড়ে নিল, বলে তাকে নাকি পরীক্ষা দিতে হবে। যে লাগলো, কেউ জমি দিল না তাকে কবর দেওয়ার জন্যে। হিন্দুরা বলল আমরা শ্মশানে ঘাটে পড়াবো গঙ্গার ধারে। বললো না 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 না। টোয়েনকে যখন আমেরিকা গভর্নমেন্ট সমাধি দেখার জন্যে সারা পৃথিবীর মানুষ হুমড়ি খেয়ে এসে পড়ল। এখন মার্ক টোয়েন খুব ভালো, মার্ক টোয়েনের নামে বেঈমান। এই ভারতবর্ষে যদি বেঈমানের জন্ম না হতো, ভারতবর্ষ আজ বিশ্বের শ্রেষ্ঠ জায়গায় পৌঁছে যেত। তো দুর্ভাগ্য, আজ ভারতবর্ষের অনেক রকম অসহযোগিতা করবেন, তারপরে তোমার পুরস্কার আমি গ্রহণ করব। তোমার কোনো যোগ্যতার মাপকাঠি নেই, নয়। তো সে মধুসূদন যখন দেহ গলিত হচ্ছে, তখন ডক্টর জার্ভো সাহেব তিনি ছুটে এসে বললেন, আমি কোনো বিশপের কথা মানব না, আমি কারোর কথা মানব না, শুনব না, আমি মধুসূদনকে কবর দিতে চাই।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।